আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকগণ, স্বাগতম ফিনিক্সের চতুর্থ পর্বে। আজ আমরা একেবারে দারুণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, Diphthong বা দ্বিস্বর ধ্বনি। তো চলুন শুরু করি। Diphthong আসলে কি, এই বিষয়টা যদি আমরা একটু জানি যে ডিপথংটা কি। ডিপথংয়ের সংজ্ঞাটা হলো, Diphthong এমন একটি ভাওয়েল সাউন্ড যেখানে উচ্চারণের সময় মুখের পজিশন এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়, কিন্তু আমরা একটি মাত্র ধ্বনি শুনি। তাহলে বিষয়টা হলো কি, যে আমরা মনোপথং যেটা শিখেছিলাম সেটা হলো যে আমাদের মনোপথং উচ্চারণের সময় মুখের পজিশন একই জায়গায় থাকবে, position will never be changed, position পরিবর্তিত হবে না। তো যেমন আমরা যদি বলি আ বা ই বা উ, এই যে মনোপথংস গুলো আমরা শিখেছিলাম, এই মনোপথংস গুলোতে মুখের পজিশনটা always remain same. But in the case of diphthong, the position of our mouth will be changed. Understand? তো Diphthong হলো এমন একটি ভাওয়েল সাউন্ড যেখানে উচ্চারণের সময় মুখের পজিশন এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়, কিন্তু আমরা যে ধ্বনিটা শুনি ধ্বনিটা হচ্ছে একটা মাত্রই ধ্বনি। যেমন আমরা যদি বই, এখানে এই ওইটা একটু বলি যে এখানে হ্যাঁ ওই, এখানে ওই ওই ওই, তাহলে এখানে আমাদের পজিশনটা প্রথমে ছিল ও, তারপরে হচ্ছে ই, মানে মুখের পজিশন আগে হচ্ছে ছিল রাউন্ড, তারপর হয়ে গেল ফ্ল্যাট। হ্যাঁ, ও ই ও ই, যেমন গো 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 গো। তো আমরা বুঝতেই পারছি যে Diphthong যখন আমরা উচ্চারণ করব, তো Diphthong উচ্চারণের সময় মুখের পজিশন এক জায়গা থেকে সাধারণত আরেক জায়গায় চলে যায়। তো আমরা যদি এটা একটু দেখি যে বই, এখানে প্রথমত কিন্তু মুখের পজিশন ছিল অ, তারপরে গেল ই, তারপর গো, অ, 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 এইভাবে মানে মুখের পজিশনটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তো এই Diphthong কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টুকু আমরা যদি জানি যে ভুল Diphthong মানে কিন্তু ভুল উচ্চারণ। তার মানে আমরা যদি ডিপথংটা সঠিকভাবে না জানি কোনো শব্দ সঠিকভাবে উচ্চারিত হবে না। যেমন আমরা ইন জেনারেলি বলে থাকি go, we may go, কিন্তু এই যে গো কথাটা এটা কিন্তু খুবই ভুল, আমাদের উচ্চারণটা হবে গো গো। আবার আমরা যদি এর দুটো শব্দ মানে একটু ইসের সাথে কম্পেয়ার করি, এখানে এটা হলো কোট, এটা কোট, আর এটা হলো কোট, কোট। এইখানে কিন্তু খ এর পর উটা না বলার কারণে আমরা যদি দুটো দুটো কিন্তু একই রকম শুনতে পারবো, অর্থাৎ দুটো কিন্তু দুটো ভিন্ন ধ্বনি, ভিন্ন শব্দ এবং এদের মিনিংও ভিন্ন। কিন্তু আমরা যখন বলবো, যখন কেউ আমাদের সামনে যখন ইংরেজিতে কথা বলবে তখন তো আমরা আমাদের শুনেই বুঝতে হবে। তো শুনে বুঝলে আমরা যদি দুটোই বলি খোট, তাহলে কিন্তু আমরা উচ্চারণে ভিন্নতা বুঝতে পারবো না। তো এইখানে আমাদের ডিপথংটা এই দুটোর মধ্যে কিন্তু এই কোট অ্যান্ড খোট এই দুটোর মধ্যে কিন্তু ব্যবধান শুধুমাত্র ও, একটা হলো শুধু ও বলা হয়েছে খোট, আর একটা হলো খোট। তাহলে দুটোর ব্যবধানটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি, যার জন্য দুটো ভিন্ন ভিন্ন দুটো শব্দ হয়ে গিয়েছে। আচ্ছা, তো এবার আমরা যদি জানি যে ইংরেজিতে Diphthong কতটি রয়েছে, Diphthong রয়েছে ৮টি। তো আমরা শুরুতে Diphthong এর সংজ্ঞাটা যখন পড়েছিলাম তখন আমরা শিখলাম যে Diphthong এর মুখের পজিশনটা চেঞ্জ হয়ে যায়। তো প্রথম পজিশনে যে ধ্বনিটা উচ্চারণ করে, পরের পজিশনে আরো একটা স্বরধ্বনি উচ্চারণ করে। That means প্রথমটা একটা মনোপথং, দ্বিতীয়টা আরো একটা মনোপথং, দুটো মনোপথং মিলে একটা মনোপথং ধ্বনি উচ্চারিত হয়। তাই এটাকে বলা হয় Diphthong. এর বাংলা হচ্ছে দ্বিস্বর ধ্বনি। দ্বি মানে হচ্ছে দুই, তাহলে ডিপথংসের মধ্যে দুইটা স্বরধ্বনি অর্থাৎ দুইটা মনোপথংস থাকে। যেমন আমরা যদি বলি এ ই, এই, এই, এখানে এ এটা একটা ভাওয়েল সাউন্ড আর ই এটা একটা ভাওয়েল সাউন্ড, এই দুটো মনোপথং মিলে একটা Diphthong হয়ে গেল। দেই, as in rain, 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 rain. Okay, I, এখানে একটা হলো আ আর একটা ই, আই, যেমন লাইট, লাইট। এই এরপরে হচ্ছে বই, ওই, বই, বইতে আমাদের ওই, ওই, ওই এই ধ্বনিটা আছে। তারপর হচ্ছে আও, যেমন নাও। তারপর হচ্ছে ঔ, এটা হলো ঔ, যেমন গো, গো, গো। ওকে, ইয়া, ইয়া, যেমন ইয়া বা আমেরিকানরা ইয়ারই বলে আর ব্রিটিশরা বলে ইয়া, ইয়া। ওকে, ইয়া। এটা হলো এয়া, এয়া, যেমন এয়ার, এয়ার, যদিও ব্রিটিশরা বলে এয়া, এআই বলে, আর আমেরিকানরা এআর, তারা আমাদের মতো, আমেরিকানরা আমাদের মতো রটাই বলে। তো যাই হোক, এখন যদিও আগে ব্রিটিশ ইংলিশটাকে খুব বেশি ফোকাস করা হতো, এখন আমেরিকান ইংলিশটাকে বেশি ফোকাস করা হয়, তাই আমরা আমেরিকান ইংলিশ অনুযায়ী এআরই বলতে পারি। আচ্ছা, তারপর হলো উয়া, উয়া, যেমন শুয়া, আমরা যেমন শিওর বলি, আসলে উচ্চারণটা শিওর না, শিওর, শিওর, শিওর। ওকে, তো এই ডিপথংগুলো আবার একটু আমরা জানি। ই, এই, আই, ওই, আউ, আউ, ঔ, ইয়া, এয়া, উয়া। তাহলে মোট আটটা। কি কি? এই, আই, ওই, এই, আই, ওই, আউ, ঔ, ইয়া, এয়া, উয়া, ইয়া, ইয়া, এয়া, উয়া। আচ্ছা, আমরা একটু ছকের মাধ্যমে যদি দেখি যে আটটি Diphthong আমাদের এখানে সুন্দর করে একটা ছক করে দেওয়া আছে। তো প্রথমত যদি আমরা দেখি এই, এই এর উচ্চারণটা শুরু হবে এ থেকে এবং শেষ হবে গিয়ে ইতে। এই, এই, যেমন day, cake, day, cake, day, cake. আচ্ছা, আই, আ শুরু হয়েছে আতে এবং শেষ হয়েছে ইতে। আই, যেমন মাই, রাইট, my, right. আচ্ছা, তারপর এটা হচ্ছে ওই, ওই, যেমন বই, টই। ইন জেনারেলি আমরা বলি বয়, আমরা বয় বলি, কিন্তু আসলে বয় হয় না, হবে বই, বই, টই। ওকে, বই, টই। তারপর এটা হচ্ছে আও, আ আতে শুরু হয়েছে, উতে শেষ, আও, যেমন হাউ, খাও। আচ্ছা, অ উ, ঔ, এরপরটা হচ্ছে, এটা হচ্ছে অ উ, ঔ, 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 অতে শুরু উতে শেষ। আচ্ছা, যেমন গো, হোম। আচ্ছা, তারপর ইয়া, ইয়া, যেমন ইতে শুরু অতে শেষ, ইয়া, ইয়া, ইয়ার, ইয়ার, যেমন ইয়ার, আইডিয়া, আইডিয়া, তাহলে এখানে ইয়া। আচ্ছা, তারপরটা এয়া, এয়া, এয়ার, কেয়ার। আচ্ছা, উয়া, শিওর, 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 শিওর। আচ্ছা, তাহলে আমরা ইংরেজিতে যে আটটা মনোপথংস আছে, সরি Diphthongs আছে, Diphthongs মোটামুটি সুন্দর করে আমরা শিখলাম। অভিভাবকদের জন্য পরামর্শ হলো যে আপনারা একদিনেই সবগুলো Diphthong আপনাদের সন্তানকে শিখাবেন। আপনারা চেষ্টা করবেন Diphthong প্রতিদিন সর্বোচ্চ 5টা Diphthong বা 5টা ভাওয়েল বা ফোনেম শেখানোর জন্য, সর্বোচ্চ 5টা। আপনি 2টা বা 3টা করে সুন্দর করে করতে পারেন। আচ্ছা, এবার আমরা একটু উচ্চারণ অনুশীলন করব। মনে করো এক ব্যক্তির নাম হচ্ছে রে, তিনি বললেন আমার নাম রে, আমার নাম কি? রে। সংলাপটা তৈরি করে চর্চা করো যে যদি এরকম জিজ্ঞাসা করা হয় তাকে, what's your name, what's your name, এখানে কিন্তু নেই, এই আছে, এই নেম, নেম বলি ইন জেনারেলি আমরা, কিন্তু আসলে নেম না, name. What's your name? My name is Ray, my name is Ray. আচ্ছা, do you like to play, এখানেও কিন্তু এই আছে, play, play. Yes, I play every day, I play every day. তাহলে কনভারসেশনটার মাধ্যমে আমরা যদি একটু চেষ্টা করি তাহলে এখানে কিন্তু এই সাউন্ডটা প্রায় জায়গায় আছে। কোথায় কোথায় আছে? What's your name, এখানে নেম, এখানে এই আছে। My name is Ray, এখানে এই আছে। আচ্ছা, do you like to play, এখানেও কিন্তু এই আছে। তারপর yes I play every day, I play every day, এখানেও কিন্তু এই যে প্লে এবং ডে, এই দুটোতেই এই ধ্বনিটা আছে। আচ্ছা, এখন ছেলে মেয়েদের জন্য হোমওয়ার্ক, সেটা হলো যে নিচে যে শব্দগুলো আছে আমরা দেখতে পাচ্ছি যে boy, right, go, ear, cow, cake, sure, air, এই যে যে শব্দগুলো এটা IPA তে লিখে উচ্চারণ করবে। আচ্ছা, এরপরে হচ্ছে নিজের নাম বা প্রিয় শব্দের মধ্যে কোনো Diphthong আছে কিনা, Diphthong গুলো খুঁজে খুঁজে দেখো। আচ্ছা, তোমাদের হোমওয়ার্ক হচ্ছে প্রতিদিন 3টি Diphthong মুখস্থ করবে, ইংরেজি বই থেকে 10টি শব্দ খুঁজে বের করবে, একটি মজার সংলাপ তৈরি করবে। যেমন এই যে আমরা উপরে একটা মজার সংলাপ দেখলাম, এইরকম একটি করে মজার সংলাপ তৈরি করবে যেখানে Diphthong শব্দ ব্যবহৃত হবে। আচ্ছা, তাহলে আজ আমরা আমাদের ক্লাসে প্রায় শেষের দিকে চলে এসেছি। আমরা আজকে ক্লাস থেকে কি কি শিখলাম মূলত? আজকে আমরা শিখেছি Diphthong কি। তাহলে Diphthong হচ্ছে সে সকল ভাওয়েল সাউন্ড যেটা উচ্চারণের সময় মুখের পজিশন চেঞ্জ হয়। আমরা অন্যভাবে বলতে পারি যে ভাওয়েল সাউন্ড দুটো মনোপথং নিয়ে তৈরি হয় তাকে Diphthong. আচ্ছা, Diphthong এর সংখ্যা হচ্ছে কতটি? 8টি Diphthong রয়েছে। আচ্ছা, এটা উদাহরণ শিখেছি এবং অনুশীলনের পদ্ধতিটা শিখেছি। আগামী ক্লাসে আমরা জানব 24টি ব্যঞ্জন ধ্বনির জগৎ সম্পর্কে। তাই অবশ্যই সাথে থাকার জন্য অনুরোধ করা হলো। শেয়ার করুন, কমেন্ট করুন, আর ইংরেজি শেখা সহজ করুন।
আমরা শেষ করব একটা রাইম দিয়ে, closing rhyme. A say a like apple, B says B like ball. Come again tomorrow, we'll learn it all. আচ্ছা, আবার বলি, A says A like apple, B says B like ball. Come again tomorrow, we'll learn it all. Thank you so much. See you next class.